না নাম যেই হজরতের, তাকে বলছি আমি, যে আপনি আমার কথা শুনতে পান?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি অনলাইনের ক্লাসে প্রথম আপনার কাছে এটা করলাম, একদিনের ক্লাস। তো আসলে আহ, যে সুন্দর আমল আপনি আমাদেরকে দিলেন, এটা আসলে টাকা পয়সা দিয়ে এটা কোনো তুলনা করা যাবে না। টাকা টাকার সাথে তো কোনো প্রশ্নই ওঠে না। এর একটা আমল, একটা আমলের টাকাও তো আপনার আপনাকে প্রদান করে নাই, এটা কোনো টাকার সাথে কোনো সম্পর্কই না। আলহামদুলিল্লাহ, আপনি আমাদের খেদমত করলেন, আমাদেরকে খেদমত করার সুযোগ দিলেন, দশের জন্য, দেশের জন্য, জাতির জন্য আমাদেরকে খেদমত করার সুযোগ দিলেন। এই জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ এবং আল্লাহর কাছে এই জন্য শুকরিয়া জ্ঞাপন করি। আল্লাহ আপনাকে দীর্ঘ হায়াত দান করুক এবং এভাবে মানুষের খেদমত করার তৌফিক দান করুক, আমি দোয়া করি।
আমিন আমিন। জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হজরত কি করেন, কি জব করেন কি আপনি?
জি, আমি বেসিক্যালি ইঞ্জিনিয়ার। তো আমি জব করতাম, এখন এখন জব করি না, এখন আর মহতামিম হিসেবে আছি। আমার একটা নিজস্ব মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা প্লাস নুরানি মাদ্রাসা, দুটো মাদ্রাসা আছে আমার।
আচ্ছা আলহামদুলিল্লাহ। মাহমুদুল হাসান সাহেবের কাছে যাই। তো মাহমুদুল হাসান সাহেব, এই যে একদিনের একটা ক্লাস আপনাদের কাছকে করাইলাম, হ্যাঁ প্রায় তো দুই ঘন্টার মতো মনে হয় করাইছি নাকি একটু বেশি। তো যাই হোক, পাঁচশো দশ টাকায় যে ক্লাসটা করলেন, আপনার ক্লাসটা করে আপনি কতটুকু সন্তুষ্ট সংক্ষেপে একটু বলবেন, আমারে খুশি করার জন্য না, আপনি যেটা সত্য সেটাই বলবেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। উস্তাদ জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে মানে যতটুকু আশা করছি তার থেকে ভালো আমল পাইছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসলে তো টাকা দিয়ে তো আসলে ওস্তাদ জি আমল পাওয়া যায় না। আসলে আমল, এক একটা আমলের মূল্য টাকা দিয়ে কখনো করা সম্ভব না, এটা অমূল্য সম্পদ ওস্তাদ জি। আলহামদুলিল্লাহ অনেক মূল্যবান আমল পাইছি। আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ক্লাস হইলে ইনশাল্লাহ আপনার সাথে থাকলে আর এরকম মূল্যবান আমল পাবো ইনশাল্লাহ। জাযাকাল্লাহু খাইরান।
শুক্রিয়া। ঠিক আছে। সোহাগ সাহেব, আপনার সোহাগ সাহেব, হ্যাঁ হ্যাঁ, তো আপনি আপনি কি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনি কি আগেও কি একদিনের ক্লাস আগেও করছিলেন?
হুজুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি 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 ওস্তাদ জি জি ওস্তাদ জি।
করছিলেন না? এর জন্যই আমার কাছে একটু পরিচিত পরিচিত মনে হইতে আছে। আচ্ছা হজরত, আজকে তো ক্লাসটা করলেন, হ্যাঁ ক্লাসটা আজকে ক্লাসটা করলেন, এখন একটু এক মিনিটের মধ্যে একটু সংক্ষেপে বলবেন যে ক্লাসটা আপনি যে করলেন, আমি যে আপনাদের কাছ থেকে পাঁচশো দশ টাকা নিয়ে যে আমল দিছি, তো সন্তুষ্ট কিনা আসলে?
হ্যাঁ হ্যাঁ সর্বপ্রথম আমি আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া যে একজন ভালো একজন ওস্তাদের ক্লাস আমি করতে পারছি। আমি আপনার ক্লাস আগেও একবার একদিনে ক্লাস করছি, তো সেটা আমার কাছে অবশ্যই অনেক ভালো লাগছে। আর সেই ওই ভালো লাগাটা কিন্তু, ওই ভালো লাগা লাগার কারণে কিন্তু এখন আমি আবার আপনার এই ক্লাসটা করলাম। তবে আপনার কাছ থেকে আমি যা শিখছি আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলার কাছে লাখ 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 শুকরিয়া যে মানে আমি অনেক কিছুই মানে যেগুলো জানতাম না সেগুলো আমি জানতে পারছি।
তো যাই হোক, আমি মনে করি যে আসলে আপনি যে জ্ঞান শিক্ষা দিচ্ছেন আসলে পাঁচশো দশ টাকা এগুলো আসলে কিছুই না, এটা সত্যি কিছু না, কারণ এখানে আপনি অনেক মূল্যবান জ্ঞান শিক্ষা দিচ্ছেন। আমি আপনাকে যাই হোক বেশি কথা বলবো না, এতটুকুই যে আপনাকে ধন্যবাদ। আল্লাহ।